আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আব্দুর রব তুষার, আপনি জানেন আজকে সারাদিন অনেক ঘটনা ঘটেছে, কিন্তু সবচেয়ে বড় ঘটনা হলো জুমা নামাজের পর দুপুর 2টোর দিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদিকে গুলি করা হয়েছে এবং সেই গুলি তার মাথা ভেদ করে চলে গিয়েছে। ঢাকা মেডিকেল কলেজে নেওয়া হয়েছে, তারপরে আত্মীয় স্বজনদের অনুরোধে তাকে এভার কেয়ারে নেওয়া হয়েছে এবং তার জীবন সংকটাপন্ন। এই ঘটনাটা এমন একটা সময় ঘটলো যেদিন নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো তার ঠিক পরের দিন। কি বুঝতেছেন, কি মনে হচ্ছে আপনার কাছে?
সবাই যে ধরনের আশঙ্কা প্রকাশ করেছিল সেই আশঙ্কা মিথ্যা হোক, এটাই আমরা সবাই চেয়েছি যে নির্বাচনকে সামনে রেখে সহিংসতা হবে। তো হাদির এই ঘটনাটি আমাদেরকে অত্যন্ত শঙ্কিত করেছে এবং একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় এই সরকারের দুর্বলতাকেও তুলে ধরেছে। যে ভিডিওটি আমি দেখেছি সেইখানে যেটি মনে হয়েছে সেটি হচ্ছে যে যারা খুন করেছে তারা পরিকল্পিত এবং তারা পেশাদার। কেননা একটা চলন্ত যানবাহন থেকে আরেকটি চলন্ত যানবাহনে গুলি করা কিংবা কাউকে লক্ষ্যভেদ করা এবং এইরকম মারাত্মকভাবে, এটা আসলে খুবই কঠিন। ফলে আমি বলবো যে যারাই এই পরিকল্পনা করে থাকুক, যারাই এর সঙ্গে জড়িত থাকুক, সকলকে শনাক্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের ব্যবস্থা করা দরকার। আর আমি ব্যক্তিগতভাবে খুবই দুঃখিত, হাদি তরুণ, হাদি এক ধরনের রাজনীতি সামনে নিয়ে এসেছিল, যে রাজনীতিতে তারুণ্যের তীব্র উদ্দীপনার বহিঃপ্রকাশ ছিল। টকশোতে তার সঙ্গে আমি 2-3টি টকশোতে আমি হাজির হয়েছি এবং দেখেছি যে সে এমনিতে হাস্যোজ্জ্বল এবং অত্যন্ত সজ্জন ব্যক্তি, সুন্দর করে কথা বলে। এখন টেলিভিশনে রাজনীতির প্রয়োজনে নানান রকম কথা তাদেরকে বলতে হয়, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একজন তরুণ প্রতিশ্রুতিশীল রাজনীতিবিদ, তার গড়ে ওঠার লম্বা সময় সামনে ছিল এবং এই লম্বা সময়ে সে আরো পরিণত হতো, আরো শুদ্ধ হতো এবং একটা সময় হয়তো বাংলাদেশকে সত্যি সত্যি এরকম হাদির মতো ছেলেরা নেতৃত্ব দিত। আমরা তো ভবিষ্যৎ জানি না, কিন্তু কারো অধিকার নাই, যত রাজনৈতিক দ্বিমত থাকুক, যত রকম ভেদাভেদ থাকুক, যত প্রতিদ্বন্দ্বিতা থাকুক, কারো অধিকার নাই, কোনোভাবে কেউ এটা পারে না যে কাউকে, তার প্রতিপক্ষকে অথবা যে কোনো লোককে, বাংলাদেশের যে কোনো নাগরিককে এইভাবে আহত বা নিহত করার চেষ্টা করা। আমি মনে করি যে এটা আমাদের সমাজের যে তীব্র অধঃপতন, সে অধঃপতনের একটা ছবি, যেখানে একজন তরুণের সঙ্গে যে কোনো কারণেই হোক, যে কোনো বিভেদের কারণে হোক, একজন তরুণ প্রতিশ্রুতিশীল রাজনীতিবিদকে এইভাবে ভায়োলেন্স বা সন্ত্রাসের শিকার হওয়া, আমি মনে করি যে এটা আমাদের জন্য খুব সুখকর না, এটা একটা অশনি সংকেত, এটা একটা বিপদ সংকেত। এইভাবে যদি চলে তাহলে মানুষ কিভাবে রাজনীতি করবে, কিভাবে কথা বলবে, কিভাবে একে অন্যের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে? রাজনীতি মানেই হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা, আদর্শের প্রতিদ্বন্দ্বিতা, যুক্তির প্রতিদ্বন্দ্বিতা, নীতির প্রতিদ্বন্দ্বিতা। আমি কোনো ভাষা খুঁজে পাই না যে কিভাবে কারা এই কাজটি করতে পারে। এত নিষ্ঠুর, এত নির্দয়, এত জঘন্য। আমি এটা নিন্দা জানানোর আসলে ভাষা নাই। আমি শাস্তি দাবি করি। আমার ধারণা যে আপনিও এর সাথে একমত হবেন।
জি।
আমি মনে করি যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ঠিকই খুঁজে বের করতে পারবে কারা এটা করেছে, এবং যদি খুঁজে বের করতে পারে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে আমি মনে করি যত দ্রুত সম্ভব বিচার করা উচিত। আমি হাদির আরোগ্য কামনা করি। আল্লাহ তাআলা চাইলে যে কোনো কিছু পারেন। হাদির জীবনী শক্তি আল্লাহ যা দিয়েছেন সেটি তিনি বৃদ্ধি করে দেন এবং হাদিকে দীর্ঘ জীবন দেন। হাদি যেভাবেই হোক আমাদের মধ্যে বেঁচে থাকুক এবং আমাদের সঙ্গে থাকুক।
আরেকটা জিনিস, আপনি নিজে তো একজন চিকিৎসক, আপনি নিশ্চয়ই আপনার বন্ধু বান্ধব আছে যারা নাকি চিকিৎসার সঙ্গে জড়িত ছিলেন, আপনি কতটুকু আশঙ্কা করছেন যে তার মানে এখন আসলে অবস্থাটা কেমন?
মস্তিষ্কের যে কোনো ইনজুরি, যে কোনো আঘাত কিন্তু অন্যান্য জায়গার আঘাতের চেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ এবং আশঙ্কাজনক। কেননা আমাদের ব্রেইনটা আল্লাহ তাআলা এমন ভাবে বসিয়েছেন, আমাদের ব্রেইনটা যাতে প্রোটেক্টেড থাকে। আমাদের যে খুলি বা স্কাল, এটা অত্যন্ত শক্ত হাড় দিয়ে তৈরি করা এবং আমাদের ব্রেইনটা পানির মধ্যে বসানো থাকে এবং সেইখানে যে কোনো আঘাত, একটা লাঠির আঘাতও অত্যন্ত ভয়ঙ্কর হয়ে যেতে পারে। মানুষ পড়ে গেলে পর্যন্ত, একটা লঞ্চে ওঠার সময় যে লঞ্চের ছোট দরজা, গেট ধাক্কা খায়, সেখানে পর্যন্ত অনেক সময় ভয়ানক দুর্ঘটনা ঘটে যায়। তো সেই জায়গাতে গুলি করা হয়েছে। ডাক্তাররা যেটা বলেছেন যে গুলিটা একদিক দিয়ে ঢুকেছে, মাথার এক পাশ দিয়ে ঢুকেছে, কানের উপরে যে হাড়টা থাকে সেই কানের উপরে হাড় দিয়ে ঢুকে পেছনের হাড়টা দিয়ে বের হয়ে গিয়েছে। মুশকিল যেটা সেটা হচ্ছে যে হাদির এরই মধ্যে দুইটা কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে বলে ডাক্তাররা জানিয়েছেন, যদিও তাকে রিভাইভ করা সম্ভব হয়েছে, কিন্তু দুইটা কার্ডিয়াক অ্যারেস্ট হওয়া মানে হাদির হার্ট বন্ধ হয়ে যেতে গিয়েছিল। তো এই সবকিছু বিবেচনায় নিয়ে ডাক্তাররা ভালো বলতে পারবেন যে তার কি অবস্থা আছে। তবে একটা পরীক্ষা আছে যেটাকে সেন্সিটিভ, মানে এক ধরনের স্নায়ুর একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষায় হাদির পারফরমেন্স অনেক লো ছিল, কিন্তু এটা আসলে ব্রেন ইনজুরি থাকলে হতে পারে, ধীরে ধীরে এটা আবার বাড়তেও পারে। এবং একই সাথে ডাক্তাররা যে চিকিৎসাটা করেছেন এটা একদম আধুনিক চিকিৎসা। তারা প্রথমে খুলির হাড়টা সরিয়ে ফেলেছেন যাতে করে এই গুলির আঘাতে ব্রেইনে যেহেতু ইনজুরি হয়েছে সেখানে ইডিমা হবে, অর্থাৎ ব্রেইনটা ফুলে যাবে, ভেতরে পানি জমবে, রক্তক্ষরণ হবে, ব্রেইন যাতে কোনো চাপে না পড়ে, কারণ ব্রেইনের চাপ সৃষ্টি হলে ওই চাপের কারণে ব্রেইনের ক্ষতি হয়। তো সেইটা তারা প্রথমে দূর করেছেন, তারপরে তারা রক্তক্ষরণ বন্ধ করেছেন, তারপরে খুলিটা খুলে রেখে দিয়েছেন এবং এইটা পরে যখন হাদি সুস্থ হয়ে উঠবেন তখন আবার এটা বসানো যাবে। আপনার নিশ্চয়ই মনে আছে প্রথম আলোর একজন সাংবাদিক, একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়েছিল তার, হওয়ার পরে তার এরকম খুলিটা খুলে রেখে দেওয়া হয়েছিল, পরে কিন্তু সেটা বসিয়ে দেওয়া হয়েছে। এরকম আরো কয়েকজন সাংবাদিক আমরা জানি তাদের এই ধরনের ইনজুরির পরে তারা বেঁচে ভালো হয়ে উঠেছেন। আমরা দু একজন ডাক্তারকেও জানি তারা এরকম হেড ইনজুরি থেকে বেঁচে উঠেছেন। আমরা আশা করি হাদি ভালো হয়ে উঠবেন, এতটুকু আমরা আশা করি এবং প্রার্থনা করি। তবে যে ধরনের বর্ণনা দেওয়া হয়েছে তাতে কিন্তু অত্যন্ত গুরুতর আঘাত এবং এটা অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় হাদি আছেন।
আচ্ছা, আপনি বললেন একটা কথা যে আপনার কাছে মনে হয়েছে এটা একটা পরিকল্পিত ঘটনা। পরিকল্পিত ঘটনা যদি হতো তাহলে কি হতে পারে?
এটা মনে হয়েছে এই কারণে আপনি দেখেন যে তারা তো জানতো নিশ্চয়ই যে হাদি এই জায়গাটা দিয়ে যাচ্ছে এবং তারা পাশে এসেছে, মোটরসাইকেলে চড়েছে, নিজেদেরকে আড়াল করেছে এবং তারা যে গুলিটা করেছে এটা তো হত্যার উদ্দেশ্যে, কারণ হত্যার উদ্দেশ্যে গুলি কেউ মাথায় করতে পারে, তা না হলে এইভাবে তো করার কথা না। তো এটা নিশ্চয়ই পরিকল্পিত।
আচ্ছা,
আর একেবারে যেদিন তার তফসিল ঘোষণা করা হলো নির্বাচনের পরের দিনই এই ঘটনাটা ঘটলো, সবকিছু মিলে এটা তো মনেই হচ্ছে যেটা একটা পরিকল্পিত ঘটনা।
আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম যে আপনি নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন যে প্রথমে গুলি করার পর যে রিক্সায় করে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেখানে যিনি ভিডিও করছিলেন তার চেহারা আমি দেখতে পাই নাই, কিন্তু উনি বারবার একটা কথা উচ্চারণ করছিলেন যে উনি ঢাকা ৮-এ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কারণে তাকে হত্যা করা হচ্ছে। এবং তারপর আমরা আরেকটা জিনিস দেখলাম যে মেডিকেল কলেজে যখন নাকি মির্জা আব্বাস তাকে দেখতে গেলেন, তখন তার সঙ্গেও বেশ দুর্ব্যবহার করা হলো, ওখানে বেশি মানে তাকে দুয়ো দেওয়া হলো। তো এইটা সব মিলিয়ে আপনি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র দেখলেন?
এটা আসলে সমর্থকরা এরকম করে, সমর্থকরা এরকম করে কামাল ভাই, কারণ সমর্থকদের তো প্রবল আবেগ থাকবে এই সময়টাতে এবং যে যা বলবে তারা সেটাই বিশ্বাস করবে বা তারা একটা শত্রু খুঁজে বের করার চেষ্টা করবে। এটা আমি অতীতেও বিভিন্ন ঘটনায় দেখেছি যে এই ধরনের কিছু নাম উচ্চারণ করলে লোকে প্রথমে এদের বিরুদ্ধে একটা রেগে যায় বা এরকম করার চেষ্টা করে। তো আপনি নিজেই বললেন যে ভিডিওর মধ্যে এরকম বলা হচ্ছিল, তো এরকম বললে পরে মানুষ তো তার প্রতিদ্বন্দ্বীদেরকে প্রথমে দায়ী করবে, কিন্তু আমার মনে হয় না যে এই বিষয়গুলি বাড়তে দেওয়া উচিত। বরং আমার মনে হয় যে সকল দল ও মত নির্বিশেষে সবাই মিলে হাদির খুনিদেরকে শনাক্ত করা, আইনের আওতায় আনা এবং বিচার করার জন্য দাবি জানানো উচিত। কিন্তু আমি খুবই অবাক হই যে এইরকম একটি দুর্ঘটনার পরেও আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষা করবেন বলে শপথ নিয়েছেন, তাদের কেন জানি আমার কাছে খুবই দুর্বল এবং খুবই স্লো মনে হয়, ধীর গতি সম্পন্ন মনে হয়। আমি একটা ভিডিও দেখেছি, নির্বাচনের সহিংসতা নিয়ে প্রশ্ন করা হচ্ছে এবং উপদেষ্টা উত্তর দিচ্ছেন পেঁয়াজের দাম কেন বেড়ে গিয়েছে। এটা সত্য না মিথ্যা আমি জানি না, এটা ফেক না আসল।
কিন্তু এইরকম অ্যাটিটিউড যদি থাকে, এরকম যদি এড়িয়ে যাওয়ার প্রবণতা থাকে, তাহলে আজকে হাদি, কালকে আরেকজন, পরশু আরেকজন, এটা তো হতে পারে না। বাংলাদেশ এরকম মৃত্যুর মিছিলের দেশ হতে পারে না। বাংলাদেশ এরকম অশান্ত সন্ত্রাসের জনপদ হতে পারে না। বাংলাদেশ এইভাবে তরুণ প্রাণ আর ক্ষয় করতে পারে না। আমি জানি না যে কেন আসলে মানুষ সামান্য দুঃখ প্রকাশটুকু পর্যন্ত ঠিক মতো করে না। মানুষ কেন, মানে সব মানুষের কথা বলবো না আমি, ক্ষমতাবান মানুষেরা কেন এইভাবে দায়িত্বকে এড়িয়ে গিয়ে অনেকটা উট পাখির মতো মাথা গুঁজে থাকে।
আমি কিন্তু নিজে আশাবাদী এই কারণে আপনি দেখেন মোহাম্মদপুরে যে মা মেয়েকে খুন করা হলো, একজন গৃহ পরিচারিকা, তার নাম কেউ জানতো না, তার কোনো ছবি ছিল না, সে এখানে সবসময় বোরখায় মুখ ঢেকে ঢুকতো এবং সবকিছু দেখলাম তাকে চেনার কোনো উপায় নেই, তার নামও নাকি ঠিক নেই, তারপরেও তাকে কিন্তু পুলিশ 2 দিনের মধ্যে ধরে ফেললো। তো ওটা যদি পারে তাহলে এটা না পারার কোনো কারণ আছে বলে কিন্তু আমার কাছে মনে হয়। আমি আশাবাদী হতে চাই, আশাবাদী।
পারা উচিত। আমি আশাবাদী হতে চাই। আমি মনে করি আমাদের পুলিশ খুবই ওয়েল ট্রেন্ড এবং খুবই একটি শক্তিশালী বাহিনী। পুলিশের মনোবল ভঙ্গ হওয়ার কারণে পুলিশ নিষ্ক্রিয়তা দেখিয়েছে বা নিষ্ক্রিয় ছিল, বা অনেক পুলিশ হয়তো এখনো খানিকটা এরকম মনোবলহীনতায় ভোগেন। কিন্তু আমি মনে করি যে এই হাদির ঘটনার ভেতর দিয়ে দোষীদেরকে শনাক্ত করে ধৃত করে তারা কিন্তু এই মনোবল শুধু না, জনগণের মধ্যে তাদের যে বিশ্বাস, আস্থা, সেটাকে আরো বাড়িয়ে তুলতে পারেন। আর ওই ঘটনাটা আবার চিন্তা করেন, আমরা সাধারণ মানুষও কিন্তু আমাদের নিরাপত্তার ব্যাপারে খুব অসচেতন। একদম অপরিচিত একজনকে 4 দিনের জন্য এরকম চাকরি দিয়ে দেওয়া, তার এনআইডি বা অন্য কোনো পরিচয় জানতে না চাওয়া, একটা রেফারেন্স পেলেই তাকে নিয়ে নেওয়া। আমার মনে আছে যে গৃহপরিচারিকা এমনকি নতুন ভাড়াটিয়া পর্যন্ত কোথাও উঠলে এলাকাতে থানায় রিপোর্ট করার কথা, এবং থানা কিন্তু এটা বারবার জানিয়েছে। কিন্তু আমি দেখি যে আমাদের সাধারণ মানুষ কেন জানি খুবই রিলাক্টেন্ট, খুবই এক ধরনের দায় সারা। তারা মনে করে যে না, এগুলা করে কোনো লাভ হবে না, এগুলা করতে গেলে অযথা ঝামেলা। এগুলো অযথা ঝামেলা না, আমাদের সকলকে এই সাবধানতা অবলম্বন করতে হবে। দুর্ঘটনা তো সবার বাড়িতে ঘটে না, কিন্তু আমরা কি করে জানবো যে কালকে কার বাড়িতে এই দুর্ঘটনাটা ঘটবে? ফলে এই যে গৃহকর্মী নিয়োগ করা, নতুন দারোয়ান নিয়োগ করা, নতুন কর্মচারী আনা, বা অপরিচিত ব্যক্তিকে বাড়িতে বা নিচে দেখা বা আশ্রয় দেওয়া, এই বিষয়গুলি নিয়ে আমাদের কিন্তু সচেতন হওয়া উচিত। এমনকি নতুন ভাড়াটিয়া ওঠা, সেই ভাড়াটিয়ার পরিচয় সম্পর্কে যথেষ্ট পরিমাণে জেনে রাখা উচিত।
জি, এখন একটু রাজনীতির প্রসঙ্গে আসি এখান থেকে। এটা হলো আমরা এটা দেখেছি যে হাদির এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাই কিন্তু এটাকে নিন্দা জানিয়েছেন এবং অপরাধীকে ধরার জন্য সরকারের উপর তাগিদ দিয়েছেন। এর পাশাপাশি বিএনপির একটা বড় খবর আমরা আজকে দেখলাম, সেটা হলো যে বিএনপি আনুষ্ঠানিকভাবে জানিয়েছেন যে তাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিস্টার তারেক রহমান উনি এই মাসের 25 তারিখে দেশে ফিরতেছেন। এই প্রথম একটা তারিখ পাওয়া গেল। তো এটা কি আপনি মনে করেন যে বিএনপির জন্য একটা নতুন ইতিবাচক দিক, বিএনপির জন্য পজিটিভ কিছু এবং আমাদের দেশের রাজনীতির জন্য কতটা পজিটিভ হবে?
অবশ্যই এটা একটা ইতিবাচক দিক, কেননা বিএনপির প্রধান নেতা অসুস্থ, তিনি হাসপাতালে আছেন এবং এই মুহূর্তে কোনো আদেশ নির্দেশ দিতে পারছেন না। তো দ্বিতীয় ব্যক্তি যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, তিনি এইখানে থাকাটা বিএনপির মনোবল অনেক বাড়িয়ে দিবে। পাশাপাশি তিনি এখানে উপস্থিত হলে সরাসরি দল প্রতি মুহূর্তে তার কাছ থেকে শারীরিকভাবে মানে উপস্থিত থেকে নির্দেশ পাবে। তিনি আবার পূর্ণ যে সম্পর্কগুলি আছে, জনসংযোগগুলি, সেগুলি করতে পারবেন। বহু বিষয় রয়েছে দলের অভ্যন্তরে যেগুলি তিনি সরাসরি সমাধান করতে পারবেন। ফলে নেতৃত্ব ফিরে আসা তো অবশ্যই তাদের দলের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর 25শে ডিসেম্বর বেছে নিয়েছেন ক্রিসমাস ডে, এটা একটা আনন্দের দিবস। বাংলাদেশে প্রচুর খ্রিস্ট ধর্মাবলম্বী আছেন, তাদের জন্য। পাশাপাশি এটা একটা বিশেষ দিবস, সারা পৃথিবীতে এটাকে নানান ভাবে আনন্দের সঙ্গে পালন করা হয়। এটা এরকম একটা দিবসে তিনি ফিরে আসা অনেকটা সান্টা ক্লজের মতো, তো এটা খারাপ কিছু না, এটাও একটা আনন্দের ব্যাপার যে তিনি তার দলের কাছে আসছেন। এবং আমি মনে করি যে তার দল একই সঙ্গে যেমন আনন্দিত হবে, তেমনি তার দলের মধ্যে যারা কোন্দল করেছেন, উৎপাত করেছেন, চাঁদাবাজির অভিযোগ উঠেছে, তারাও নিশ্চয়ই শঙ্কিত হয়ে উঠবেন যে নেতা এখানে উপস্থিত থাকলে তাদের এই অন্যায় কর্মকাণ্ড নিশ্চয় আরো কঠোরভাবে তিনি দমন করবেন, এটা মানুষের আশা। আর পাশাপাশি তার মা আছেন, তিনি যদি তার মায়ের শয্যা পাশে থাকেন সেটাও একটা ভালো বিষয় হবে। সবকিছু মিলে আমার কাছে মনে হয় এটা একটা ইতিবাচক ঘটনা। তবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অবশ্যই আরো কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে এই সরকারকে। আজকের মতো এরকম একটি ঘটনা ঘটে গিয়েছে, যে ঘটনাটি আসলে পুরো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরেকবার প্রশ্নের সম্মুখীন করেছে।
জি, কারণ অনেকেই কিন্তু বলছিলেন যে তারেক রহমানের নিরাপত্তার একটা ইস্যু আছে। এখন উনি যেদিন আসার সিদ্ধান্ত নিলেন ওই দিনই এমন একটা ঘটনা ঘটানো হলো অথবা ঘটলো, যেটা নাকি মনে করেন আমাদের জন্য আসলে আতঙ্কের কারণে কিন্তু হয়ে যাচ্ছে। তো সরকারের এই ব্যাপারে কি ভূমিকা থাকবে? এবং আমার তো এখনো মনে হয়, আমি তো নিজে বলতেই চাই যে হাদির এই ঘটনা যদি আমি এককভাবে কাউকে দোষারোপ করি, দায় দেই, আমি মনে করি এই দায় সরকারকে নিতে হবে এবং সরকার এই দায় কম এড়াতে পারবে না। যদি কমাতে চায় তাহলে কমানোর একমাত্র উপায় হলো দোষীদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা অথবা ধরে ফেলা। আপনি কি মনে করেন?
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন এইরকম যে আমি এটাও বুঝি না যে যারা নিশ্চিত প্রার্থী এদের জন্য একটা গার্ডের ব্যবস্থা করতে কি অসুবিধা? এত এত গানম্যান দেয়, এত লোককে এত নানা রকম নিরাপত্তা দেয় সরকার। আমি তো মনে করি যে হাদির পাশে একজন দেহরক্ষী সরকারি ভাবে থাকা উচিত ছিল, একজন বা দুইজন। একেবারে নিরাপত্তাহীন ভাবে সবার সামনে হাদি গিয়েছে। দেশের এত বড় একটা নির্বাচন হবে এবং সেখানে প্রার্থীদের নিরাপত্তা তো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এবং প্রার্থীরা যখন জনসংযোগ করছে।
আপনি আরেকটা জিনিস খেয়াল করবেন, হাদি কিন্তু বলেছিল গত নভেম্বর মাসে সে বলেছিল যে তাকে নাকি 30 বার ফোনে হুমকি দেওয়া হয়েছিল। তো বলা হলে এটা তো সরকারের উচিত ছিল তাকে একটা সাপোর্ট দেওয়া।
আমি তো পুরো বিষয়টা জানি না। নিয়মতান্ত্রিক ভাবে হাদি যেটা করতে পারতো, পুলিশের কাছ থেকে নিরাপত্তা চাইতে পারতো, সরকারকে চাপ দিতে পারতো, হয়তো সে এটা মনে করে নাই। অত্যন্ত সাহসী ছেলে, ফলে সে হয়তো মনে করে নাই, সে ভেবেছে তার বন্ধু বান্ধবরা আছে। যে ধরনের ছবি বা অন্যান্য বিষয়গুলি ফেসবুকে আসছে, এগুলো সত্যি হলে তো বুঝতে হবে যে ঘাতক তার আশেপাশে নাকি বসে মিটিংও করেছে, এরকম কথাবার্তা আসছে, সত্য কিনা জানি না। যেটাই সত্য হোক কিংবা সত্য যতই কঠিন হোক, আমার কাছে মনে হয় যে এটা দ্রুত দ্রুত এই সত্য উদ্ঘাটন করা জরুরি। আর জীবনের হুমকির কথা যদি বলেন, তাহলে বাংলাদেশে এখন যারাই কোনো সত্যি কথা বলছে বা যারাই কোনো উচ্চ কণ্ঠে কথা বলছে, তাদের সবাইকে হুমকি দেওয়া হচ্ছে এবং কেউ কম কেউ বেশি হুমকি পাচ্ছে। এবং এই বিষয়গুলিকে এক ধরনের গা ছাড়া মনোভাব নিয়ে আমাদের সরকার দেখছেন। আমি এটা বুঝি না কোনোভাবেই আসলে, যে কেন এই নির্লিপ্ততা, কেন এই উদাসীনতা, কেন নিরাপত্তার প্রশ্নের উত্তরে পেঁয়াজের দাম নিয়ে গল্প করতে হয়, এটা আমি কোনোভাবেই বুঝতে পারি না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর আব্দুল তুষার। প্রিয় দর্শক, আপনি শুনলেন, আমরা আসলে এমন একটা প্রসঙ্গ নিয়ে কথা বললাম যে এই প্রসঙ্গের শিকার কিন্তু আমরা যে কেউ যে কোনো মুহূর্তে হতে পারি। তো এটা আমরা আসলে সরকারকেই বলবো যে আপনারা সতর্ক হন, কারণ আপনাদের উপরে কিন্তু পুরো দেশটার দায়িত্ব। আপনি নির্বাচন করবেন, একটা ভালো নির্বাচন করার অঙ্গীকার আপনি করেছেন। নির্বাচন কিভাবে ভালো হবে যদি নির্বাচনে যারা প্রার্থী হতে চায় তাদের জীবন যদি এইভাবে হুমকির মুখে পড়ে? এটাও আপনাদের দেখার ব্যাপার। কেবল 12 তারিখে কিভাবে লোকে ভোট দিল এটাই কিন্তু নির্বাচন নয়। নির্বাচনী প্রচারণাও যাতে নির্বিঘ্ন হতে পারে, শান্তিপূর্ণ হতে পারে, এটাও আপনাদেরই দায়িত্ব। অস্ত্র লুট হয়ে গেছে যেগুলো, সেগুলো উদ্ধার করতে পারেননি কেন? এটাও তো আপনাদেরই ব্যর্থতা। তো এগুলো আমরা কিন্তু প্রশ্ন করতেই থাকবো এবং যত কিছু ঘটবে দায় কিন্তু আলটিমেটলি সরকারের উপরে আসবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আমরা আগামীতে একটা ভালো সময়, ভালো দিন আশা করি, এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।